যার হারাইছে প্রাণের গোয়াবা, সেই জানে তাহার জাহলা গো দারুণ বিধি বিধি গোয়া।
আসসালামু আলাইকুম স্যার,
आपका नाम क्या है?
আমি মোহাম্মদ আলিমুল, আমি কোচবিহার থেকে এসেছি।
आप कितने साल के हैं?
ম্যাম, আমার বয়স পঁচিশ বছর। আমি একটি গ্যারেজে কাজ করি। আমার বাবা নেই। আমার ফ্যামিলিতে মা আর ছোট একটি বোন আছে। আমি এই গ্যারেজে কাজ করে সংসার, মায়ের ওষুধ এবং বোনের লেখাপড়া চালাই। বাবা থাকতে রাজার হালে ছিলাম। বাবার কাছে আবদার করা মাত্রই সব কিছুই পেতাম। কিছু চেয়ে না পেলে বাবার ওপর খুব রাগ করতাম। আজ বাবা না থাকায় বুঝতে পারছি কষ্ট করে কাজ করে টাকা কামিয়ে সংসার চালা, প্রিয়জনদের আবদার মেটানো কতটা কঠিন। বাবা বেঁচে থাকতে তার কাছে সবসময় শুধু আবদারই করতাম, কখনো তাকে বলিনি বাবা I love you. আজ সেই বাবার সম্পর্কে দুই এক কথা আমি বলতো বলতে চাই। বাবা মানুষটা মোমবাতির মতো, যে নিজে জ্বলে পরিবারকে আলোকিত রাখে, আর সেই মানুষটাই হলো বাবা। সন্তানের হাতে নতুন মোবাইল ফোন তুলে দিয়ে নিজে পুরাতন মোবাইল ইউজ করে। বাবারা কখনো হাসে না, তারা সবসময় পরিবারের মুখে হাসি ফোটায়। বাবারা সবসময় নিম পাতার মতো হয়, আমাদের সবসময় বটবৃক্ষের মতো ছায়া দিয়ে রাখে, যার কারণে সূর্যের তাপটা আমাদের ছুঁতে পারে না। এই পৃথিবীতে যার বাবা নেই সেই জানে এই দুনিয়ায় স্বাধীনভাবে চলতে বাবাকে কতটা প্রয়োজন। আমরা বাবাদের কাছে যখন কোনো কিছু চাই, তারা দিনরাত পরিশ্রম করে আমাদের জন্য সেসব কিনে এনে দেয়। ঈদ এলেই দেখতাম বাবা আমার জন্য নতুন জামা কাপড়, জুতো এনে দিত, আর নিজে পুরান জামা গায়ে দিয়ে ঈদগাহে নামাজ পড়তে যেত। নিজের এক বছরের ছেঁড়া জুতো দড়ি দিয়ে বেঁধে আরও ছয় মাস চালাতো আর আমাদের নতুন জুতো এনে দিত। যখন বাবার কাছে কিছু চাইতাম আর বাবা তা এনে দিতে পারতো না, আমি তার উপর রাগ করতাম। কিন্তু আমরা জানতাম না আমাদের চোখের আড়ালে ঘরের কোনায় বাবারা আমাদের সেই জিনিসটা এনে দিতে না পারায় আমার চেয়েও হাজার হাজার গুণ কষ্টে চোখের জলে বুক ভাসাতো। বাবা শব্দটা দুটি শব্দের, কিন্তু দুটি পৃথিবীর সমান। আর সেটা আপনারা তখন বুঝবেন যখন ওই শব্দ দুটো আর এই দুনিয়ায় থাকবে না। মা হয়তো তার ভালোবাসার কথাটা প্রকাশ করতে পারে, মুখে বলতে পারে, কিন্তু বাবা তার ভালোবাসাটা প্রকাশ করতে পারে না, শুধু নীরবেই ভালোবেসে যায়। আমরা হয়তো আমাদের মাকে অনেকবার বলেছি ভালোবাসি মা, কিন্তু বাবাকে হয়তো কখনো বলা হয়নি ভালোবাসি বাবা। সেই বাবা আর আমার এই দুনিয়ায় নাই। তাই বন্ধুগণ, যাদের বাবা এখনো বেঁচে আছে তাদেরকে বলছি, তোমরাও হয়তো এখনো বলতে পারোনি যে ভালোবাসি বাবা। তাই সময় থাকতে একবার বাবার কাছে যান আর বলুন, বাবা আমি তোমাকে খুব ভালোবাসি, I love you বাবা। তো দর্শক শ্রোতা, আজ আমি আমার মতো সকল হতভাগা সন্তানদের উদ্দেশ্যে একটি গান গাইব। গানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক করবেন। চলুন।
এত দুঃখ লেখছো গো বিধি, আমার কহ পাহলে গো দারুণ বিধি, বিধি গো আমার। যার হারাইছে সেই কি গো জানে, হারা নরকি জালা গো দারুণ বিধি, বিধি গো আমার। যার হারাইছে সেই কি গো জানে, হারা তোর কি জালা গো দারুণ বিধি, বিধি গো আমার। যার হারাইছে প্রাণের গোয়া সেই জানে তার জ্বালা গো দারুণ বিধি বিধি গো আমার। যার হারাইছে প্রাণের গোয়া সেই জানে তার জ্বালা গো দারুণ বিধি বিধি গো আমার। যার হারাইছে প্রাণের গোয়া মা সেই জানে তাহার জ্বালা গো দারুণ বিধি বিধি গো আমার। যার হারাইছে প্রাণের গোয়া মা সেই জানে তাহার জ্বালা গো দারুণ বিধি বিধি গো আমার। যার হারাইছে জোহরের গো ভাই সেই জানে তাহার জালা গো দারুণ বিধি বিধি গো আমার। যার হারাইছে জোহরের গো ভাই সেই জানে তাহার জালা গো দারুণ বিধি বিধি গো আমার।
যার হারাইছে প্রাণের গোস্বামী, সেই জানে তাহার জালা গো দারুণ বিধি, বিধি গো আমার। যার হারাইছে প্রাণের গোস্বামী, সেই জানে তাহার জালা গো দারুণ বিধি, বিধি গো আমার। এতই দুঃখ লেখছো রে বিধি, আমার কহ পাহলে গো দারুণ বিধি, বিধি গো আমার। এতই দুঃখ লেখছো রে বিধি, আমার কহ পাহলে গো দারুণ বিধি, বিধি গো আমার, বিধি গো আমার, বিধি গো আমার।